প্রকৌশলীর পরামর্শ না নিয়ে প্ল্যান না করে বাড়ি করা, আপনার জমির যথার্থ ব্যবহার, সৌন্দর্য, নিরাপত্তা, ভবিষ্যৎ পরিকল্পনা, পর্যাপ্ত আলো বাতাস, এসব সবই কিন্তু আপনার এলোমেলো হয়ে যাচ্ছে। আবার আপনি প্ল্যান করেও বাড়ি করছেন, তখন আবার কি হচ্ছে, আপনার বাড়িটি শুধু মাত্র মাথা গোঁজার মতো একটা স্থান হয়ে উঠছে। আপনি নিরাপদ, আপনি সৌন্দর্য, আলো বাতাসের সুব্যবস্থা, রুমের অবস্থান, ভবিষ্যৎ পরিকল্পনা, এসব কিছু না করেই শুধু প্ল্যানটা করছেন। আজকে আমি আপনাকে একদম সম্পূর্ণ ধারণা দেব আপনার বাড়ির প্ল্যানটি আপনি কেমন করবেন বা কোথায় কোন জিনিসটা করলে আপনার শুধু মাথা গোঁজার মতো স্থান হবে না আপনার প্ল্যানটি, বা আপনার জমির সঠিক মূল্যায়ন আপনি দিতে পারবেন। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা কষ্টের টাকায় বাড়ি করাতে চান, আপনার দেশের বাড়িতে এসে প্রবাসে থাক, আমি আপনাকে যে পরামর্শটা দেব যে আপনি কিভাবে সঠিক প্রকৌশলীর পরামর্শ নিয়ে আপনার জমির সঠিক মূল্যায়ন দিতে পারবেন। এবং আমি বলবো যে বাড়ি করার ক্ষেত্রে আপনাকে কিছু বিষয় আপনার মাথায় রাখতে হবে। আপনি যদি কিছু বিষয় না মাথায় রেখে মিস্ত্রির উপর সম্পূর্ণ নির্ভর করে বাড়ি নির্মাণ করেন, আপনি যদি বিদেশে থেকে বা প্রবাসে থেকে মানে কোনো মিস্ত্রিকে ভালোবেসে বা খুব নির্ভর হয়ে তাকে কাজটা করতে দিয়েছেন, তাহলে কিন্তু আপনি ঠকতেছেন বা আপনার অনেক হারিয়ে যাচ্ছে সৌন্দর্য, পর্যাপ্ত আলো বাতাস, সুব্যবস্থা, নিরাপত্তা, ভবিষ্যৎ পরিকল্পনা, হ্যাঁ, একটা রুমের আদর্শ মাপ, এগুলো আপনার হারিয়ে যাচ্ছে। এখন আপনি বলছেন ভাই আমি তো দেশে থাকি, প্রবাসে থাকি না। তো আমি প্রবাসী ভাইয়েরা বা আপনি দেশে থাকেন, যে যেখানে থাকেন না কেন, আপনার বাড়ি তৈরি করতেছেন বা পরিকল্পনা নিচ্ছেন, ভিডিও দেখতেছেন অনেক, কিন্তু আমি আজকে আপনাকে যে ভিডিওটা দেখাবো বা আমার কথাগুলো আপনি শুনুন, যত ভুল ধারণা আছে বাড়ি করার ক্ষেত্রে বা আপনার জমির সঠিক মূল্যায়ন দিয়ে আপনি বাড়িটা দীর্ঘস্থায়ী এবং নিরাপদ একটা আবাসন তৈরি করতে পারবেন। প্রায় ভিডিওতে বলি যে স্বল্প টাকায় স্বপ্নের আবাসন কিভাবে করতে পারবেন, কিভাবে খরচ কমায় একটা বাড়ি নির্মাণ করতে আমি সম্পূর্ণ ধারণা দিয়ে থাকি এবং কি কি ভুল আপনার চোখে পড়বে। বাড়ি নির্মাণ একজন মালিকের বা একজন ক্লায়েন্টের অনেক দিনের স্বপ্ন থাকে, কিন্তু আপনি মিস্ত্রির উপর পরামর্শ করে হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে বাড়ি তৈরি করবেন না। বাড়ি তৈরি করার জন্য ঠান্ডা মাথায় আপনি চিন্তা করুন, বুঝুন, আপনার স্থানীয় যারা মাঠ পর্যায়ে কাজ করছে তাদের সাথে কথা বলুন। আর আপনি যদি মনে করেন যে আমাদের সাথে কথা বলবেন তো কথা বলতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কথা বলতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
এবং সরাসরি কল করতে পারেন। আপনি যদি মালিক হয়ে থাকেন, আপনার জমির সঠিক মূল্যায়ন কিভাবে দিতে পারবেন? আমি তো আপনাকে এসব কথা এখন বলবো, কিন্তু এই কথাগুলোর মধ্যে যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আপনি কল করতে পারেন, সরাসরি আমরা কথা বলবো এবং আপনি প্ল্যান ডিজাইন করতে পারেন আমাদের কাছ থেকেও। আমরা স্বল্প মূল্যে প্রদান করে থাকি আপনার স্বল্প টাকায় স্বপ্নের আবাস। তো প্রথমে বলবো যে আপনার বাড়ি করতে হবে বা করবেন এই ভেবে আপনি প্রথমেই আপনার মাঠ পর্যায়ে, আমি বললাম যে যারা মাঠ পর্যায়ে কাজ করছে এলাকায়, সেসব প্রকৌশলী বা স্থপতির কাছে গিয়ে পরামর্শ নিন। এরপরে আপনার জমি ভবিষ্যতে সেখানে ভাড়া করতে পারবেন কিনা বা আবাসিক করতে পারবেন কিনা বা বাণিজ্যিক করতে পারবেন কিনা বা আপনার পাশের বিল্ডিং কত উঁচু, এসব বিষয়ে আপনাকে সম্পূর্ণ ধারণা নিতে হবে। এরপরে আপনি যে পরামর্শটা নেবেন যে আপনি রুমের সাইজ নিচ্ছেন, এখন আপনার ছেলের রুমের সাইজ বড় চাচ্ছে বা ছেলের রুমের সাথে অ্যাটাচ টয়লেট চাচ্ছে, বারান্দা চাচ্ছে, ওয়াল ক্যাবিনেট চাচ্ছে, এসব বিষয়ে জানবেন যে রুমের আদর্শ মাপ বা সর্বনিম্ন কত মাপ দিতে পারবেন, আপনার জমিটা লম্বা, আয়তাকার, বর্গাকার কেমন জমিটা আপনার, সেসব বিষয়ে জানবেন যে আপনার বাড়ির ফ্রন্ট সাইড কোন পাশে করবেন, রাস্তা কত ফিট উপরে আছে এবং কোন পাশ দিয়ে গেছে, এসব বিষয় জানবেন প্রথমে। আপনি এসব বিষয় ধারণা করবেন আপনার মাথায়। এরপরে রুমের অবস্থান, আপনি বাড়ির মালিক, আপনি কোন রুমে থাকবেন নিরাপত্তে। এবার আসবে সৌন্দর্য, অবশ্যই সৌন্দর্য ফুটে তুলতে হবে। আর পর্যাপ্ত আলো বাতাস, দক্ষিণা বাতাস সবসময় যেন সুব্যবস্থা থাকে। অবশ্যই চেষ্টা করবেন আপনার বিল্ডিংটি যেন একবারে জমির দক্ষিণ দিকে করা হয়, তাহলে আপনার সারাদিন নিয়ে আপনি দক্ষিণের বাতাস পাবেন এবং কখনোই পশ্চিম পাশে চেপে আপনার বিল্ডিং করবেন না, সারাদিনই রোদ পাবেন। এরপরে যেটা আসবে যে নিরাপত্তা, ভবিষ্যৎ পরিকল্পনা আপনি কিভাবে করবেন। আপনার এখন বাচ্চা ছোট আছে, তার রুমটা আপনি কোন পাশে দেবেন, তার রুমের সাথে অ্যাটাচ টয়লেট দিবেন কিনা, বারান্দা দিবেন কিনা, বা তার রিডিং রুম বা পড়াশোনার রুম কোন পাশে রাখবেন। আর আরেকটা কথা বলি, যারা হিন্দু ধর্মাবলী, যারা আমার ধর্মাবলী হিন্দু ভাইয়েরা, যারা বাস্তুর নিয়মে প্ল্যান করতে চান বা বাড়ি করতে চান বা আপনি চাচ্ছেন যে আমি বাস্তুর নিয়মে বাড়িঘর করব, তো বাংলাদেশের ভারতের যে প্রান্তেই হোক না কেন আমি আপনাকে সাজেস্ট করব যে বাস্তুর নিয়মে কিভাবে আপনি বাড়ি নির্মাণ করতে পারেন স্বল্প টাকায় স্বপ্নের আবাসন করার জন্য। তো অবশ্যই ইনবক্স করবেন এবং কমেন্টে জানাবেন।
এরপরে আপনি প্রকৌশলের কাছে যেটা পরামর্শ নেবেন যে আপনার এলাকায় কি নিয়ম আছে বা কি নিয়ম অনুযায়ী কতটুকু জমি রাস্তা থেকে ছাড়তে হবে, কত মিটার ছাড়তে হবে বা কত ফিট ছাড়তে হবে, সেসব বিষয়ে আপনি জানবেন। এবার আপনি রুমের মাপ বা অবস্থান জানেন না, তো ভিডিওটা অনেকটা লং হতে যাচ্ছে, আমি পূর্বে বললাম, কারণ ভিডিওটা অনেকটা দীর্ঘ হলেও আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে আপনার যে বাড়ি করবেন, পরিকল্পনা করছেন, অনেকটা আপনার ধারণা আসবে। এই ধারণা নিয়ে আপনি কাজ আগাবেন এবং আপনার বিল্ডিংয়ের ফিফটি পার্সেন্ট কাজ হয়ে যাবে। আমি এটা আপনাকে বড় করে বলতে পারি যদি এই বিষয়গুলো আপনার মাথায় রাখেন যে রুমের মাপ আমি প্রথমে বলছি বা এর অবস্থান কোথায় করবেন। এখন বেডরুম করবেন, এখন বেডরুম তো আপনি কত ফিট সর্বনিম্ন সর্বনিম্ন দশ ফিট করবেন এবং বাই বারো ফিট করতে পারেন বা এগারো বারো করতে পারেন, বারো তেরো করবেন। তবে গ্রামের ক্ষেত্রে পনেরো ফিট পর্যন্ত রুম নেয়। এবার অবস্থান যদি আমি বলি যে সর্বোচ্চ ন্যাচারাল যে আমরা পাওয়া যায় সেটা হচ্ছে যে পর্যাপ্ত যেটা আলো বাতাস যেদিকে পাওয়া যায় সেদিকে অবশ্যই ব্যালকনি। আমি পূর্বে বললাম যে দক্ষিণ সাইড, তবে আমরা দক্ষিণ দিকে যদি ব্যালকনি করি তাহলে সেদিক দিয়েই ভেসে আসবে দক্ষিণা বাতাস। তবে আমরা যেটা দেখি যে একটা বিল্ডিং কর্নার সাইডে বেডরুম দেওয়া ভালো হয়ে থাকে এবং সেই কর্নারের সাইডে দক্ষিণ পশ্চিম কোণে দিলে ভালো। এক বেডরুম থেকে আরেক বেডের রুমের দূরত্ব এমন অবস্থান করব যেন সম্পূর্ণ আমাদের কাছে একটা অ্যাটাচ টয়লেট থাকে বা কমন টয়লেটের কাছাকাছি হয়ে থাকে। এবার আমি একটা বিষয় আপনাকে ধারণা দেব যে এমন রুমের প্রাইভেসি রাখবেন যেন বাইরের এমন মানুষ আপনার বা আপনার পরিবারের মানুষ কি অবস্থায় আছে এসব বিষয় যেন দূরে থাকে। এরকম প্রাইভেসি নিয়ে আপনি বাড়ি নির্মাণ করবেন বা আপনি ফ্লোর প্ল্যান করবেন। অবশ্যই আপনার পরিবারের মানুষজন ভিতরে কি অবস্থায় আছে। এখন একটা মানুষ হঠাৎ করে রুমে আসলো বা ডাইনিংয়ে বা ড্রয়িং রুমে আসলো, বসার রুমে আসলো, তো এমন অবস্থানে আমরা করব যেন ভিতরে সম্পূর্ণ আলাদা থাকে আপনার পরিবারের, বা এক রুম থেকে অন্য রুমে যাওয়ার যে অভ্যন্তরীণ দৃশ্য যেন আমরা সহজেই দৃষ্টিগোচর হতে পারে। আর সর্বোচ্চ আমি যেটা গেস্ট রুম বলবো, এই যে বাইরের মানুষটা আসলো, এই গেস্ট গেস্ট রুমের সর্বনিম্ন সাইজ হওয়া উচিত আট ফিট বা নয় ফিট বা দশ ফিটও দশ ফিট করতে পারেন আপনি। এবং এটা থাকবে অবশ্যই সিঁড়ির কাছাকাছি, কারণ সিঁড়ির কাছাকাছি রেখে গেস্ট রুমে প্রবেশ করলো গেস্ট, আর আপনার ভিতরের যে পরিবারের প্রাইভেসি অনেকটা রক্ষা পেল। এবার আসলো ডাইনিং। অবশ্য ডাইনিং রুমের সর্বনিম্ন সাইজ যেটা হয়ে থাকে যে দশ ফিট বাই আট ফিট হয়ে থাকে। তো এর অবস্থান অবশ্যই রান্নাঘরের পাশে দিতে হবে, কারণ রান্নাঘরের পাশে না হলে আমরা ডাইনিংয়ে তো খাওয়া দাওয়া করব। এরপরে যদি আপনারা টয়লেটের কথা নিয়ে কিছু বলেন বা টয়লেটের কথা নিয়ে ভাবেন, তো টয়লেট সর্বনিম্ন সাইজ আমরা যেটা করে থাকি যে চার ফিট বাই ছ ফিট, পাঁচ ফিট এরকম কাজ করে থাকে, পাঁচ ফিট পাঁচ ফিট এরকম টয়লেটের সাইজ হয়ে থাকে। তো কমন টয়লেট যেটা অবশ্যই এটা বড় রাখতে হবে এবং অ্যাটাচ টয়লেট প্রতিটি রুমের সাথে, যেটা রুমের সাথে অ্যাটাচ, সেটা ছোট ছোট করলেই হবে। আমাদের কমন বাথরুম হলে সবসময় এটা মনে রাখতে হবে ব্যবহার করার, এটা সবার জন্য উন্মুক্ত যেহেতু, বা এখানে কাপড় চোপড় ধোয়া থেকে গোসল করা থেকে সব কিছু হওয়া করা হয়ে থাকে কমন বাথরুমে। তো এই টয়লেটের অবস্থান আমরা অবশ্যই যেটা করব যে অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করব এবং এখানে ভেন্টিলেটরের মাধ্যমে সেই টয়লেটের দুর্গন্ধ বের করার পাশাপাশি আপনার যে টয়লেটের ফ্লোর সাথেই যেন থাকে, তাহলে আপনার সেই অ্যাটাচ টয়লেটের যে দুর্গন্ধ এটা বের করতে পারবে। আপনি যদি চান যে ডাইনিংয়ের কাছে কিচেন রুম করবেন, তো কিচেন রুমের সাইজ আসলে আট ফিট সাত ফিট সাত ফিট সাত ফিট এরকম হয়ে থাকে এবং এর অবস্থান অবশ্যই কিচেনের রান্নাঘরে বা কিচেন আমরা যেটা বলি বা রান্নাঘরের সাথে গ্যাসের লাইন রাস্তার সাথে যেন থাকে এবং ধোয়া মোছা করার জন্য যেন পানির ব্যবস্থা বা পানির লাইনগুলো কাছাকাছি থাকে। তো একটা জিনিস মনে রাখবেন যে আপনি টয়লেট এবং রান্নার রুম যেখানে পানির কাজগুলো একসাথে থাকলে, কাছাকাছি থাকলে আপনার অনেকটা খরচ কমে আসবে এবং অবশ্যই অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করা উচিত। তা না হলে আপনার সেই ভিতরের যে বিষয়টা আছে না, রান্না করার সময় যেটা হয়ে থাকে সেটা বের করার জন্য আমরা অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করব। এরপরে আপনি যেটা করবেন, আর বেলকনি আসলে বেলকনি সর্বনিম্ন সাড়ে তিন ফিট করা হয়, এর নিচে করা যাবে না। চার ফিট সর্বোচ্চ বা চার ফিটের উপরেও কেউ করতে পারেন। এবং সিঁড়ি, আপনি সিঁড়ি অবশ্যই যেটা করবেন যে চার ফিট বা চার চার আট ফিট চওড়া করবেন এবং এর অবস্থান যেন মেন রাস্তার পাশেই হয় বা রাস্তা থেকে যেন সর্বনিম্ন দূরত্বে হয়ে থাকে, কারণ তা না হলে আপনি সহজেই স্বাচ্ছন্দ্যে গাড়ি ঢুকাচ্ছেন সিঁড়ি দিয়ে, কেউ আসতেছে। আমি তো পূর্বে বললাম যে সিঁড়ির পাশে যদি গেস্ট রুম করেন এবং কিচেনের সাথে আপনি ডাইনিং করেন, হ্যাঁ, এবং বেলকনি আপনি চার সাড়ে তিন ফিট থেকে চার ফিট করেন এবং আপনি যদি ক্লায়েন্ট হয়ে থাকেন, ক্লায়েন্ট মানে আমি যেটা বলতে পারলাম বাড়ির মালিক, বাড়ির মালিক অবশ্যই এক কোণে রাখবেন এবং দক্ষিণ কোণারে আপনি বিল্ডিং করবেন। তো এই হচ্ছে আজকের আপনার জমির সঠিক মূল্যায়ন দিয়ে একটি প্ল্যান। এটা পরামর্শ আপনি আরও ডিটেলসে যদি জানতে চান অবশ্যই ইনবক্স করবেন, কমেন্টে করবেন এবং আমি আপনার সরাসরি আপনি কল করতে পারেন আমাদেরকে, বা আপনি চাইলে আপনার এলাকায় যারা মাঠ পর্যায়ে কাজ করছে তাদের সাথে কথা বলতে পারেন, পরামর্শ নিতে পারেন সেই প্রকৌশলী বা স্থপতির কাছ থেকে। তো এই ছিল আজকে সম্পূর্ণ ভিডিওটি, যে স্বল্প টাকায় স্বপ্নের আবাসন, আপনার জমিটি কি সঠিক মূল্যায়নে বাড়ি করছেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।